ফাইনালি বন্ধুগণ আমরা এত কষ্টের থেকে আজকে মুক্তিটা পেয়ে গেলাম, অনেকই ভালো লাগতাছে আর কি। মুক্তিটা পেলাম মানে আর কি আমাদের এখানে কাজের নতুন মানুষ এসে গেছে আর কি, তার জন্য আর কি এখন আর কি কাজ করে ভালো লাগে আর কি, অত প্রেশারের কাজ নাই, অনেকই ভালো লাগতেছে আজকে আর কি। আজকে আসছে ওরা, প্রথম আজকে কাজে আসলো আর কি। আমরা সবাই বাসায় যাওয়ার জন্য প্লেন বানিয়ে ফেলছিলাম, দুর্গাপূজা এসে পড়ছে কাছাকাছি, এদিক দিয়ে মানুষ নাই, এরকম কষ্ট আর কি। সবাই প্লেন বানিয়ে ফেলছিলাম যে বাইরে বাসায় চলে যাবো আর কি। এত কষ্ট করা যায় নাকি, বাসায় যাওয়া ছাড়া আর উপায় আছিল না একদমই। অনেকই করে মানুষ খুঁজে খুঁজে পাওয়া যায় না, তাইলেও তিনটে মানুষ খুঁজে পাইছি আর কি। এই মানুষ এতদিন বন্ধুগণ কেউর মুখের দিকে তাকানো যাইতো না, একদমই কালো হয়ে থাকতো, কেউ কথা বলারও সময় পাইতো না, এরকম কাজের প্রেশার আছিল। আজকে তাহলে অল্প হইলেও বন্ধুগণ এখনো কিন্তু ভালো করে মুক্তিটা পাই নাই আর কি। মুক্তিটা পাই নাই কারণ হইলো একটা মাত্র পুরান মানুষ হচ্ছে আর দুইটা নতুন। বন্ধুগণ নতুন মানুষ হয়েছে কোনো ব্যাপার না, আগে যে কষ্ট করছিলাম ওই কষ্টের থেকে এখন অনেক ভালো আছে আর কি, অনেকই ভালো লাগছে আজকের দিনটা কাজ করে। কারেন্ট চলে গেছে, কারেন্ট যাওয়ার সাথে সাথে আমি ভিডিও বানানো শুরু করে দিছি আর কি। এই যে আমাদের নতুন ভাই, নতুন ভাইটা কাজ করতে আসছে। ভাই তোমার নাম কি?
আমার নাম ধনজিৎ মন্ডল।
ধনজিৎ মন্ডল। সব একদম বন্ধুগণ আমাদের আসামের, একদম আমাদের ডিস্ট্রিক্টেরই। কাজ করে আজকে কিরকম লাগলো প্রথম আজকে কিরকম লাগলো?
ভালোই লাগে।
ভালোই লাগলো। করা যাবো তো? করা যাবো তো?
করা যাবো।
দুদিন পরে তো আবার বাড়িতে যাওয়ার জন্য কিছু বলবা না?
না না না।
কিছু বলবা না তো? ভাই কিন্তু অনেকই ভালো আছে, একদমই ঠান্ডা, কথাবার্তা একদমই কম বলে আর কি, কথাবার্তা বলেই না, একদমই খালি হাসি মারে, হাসি। এই এই বন্ধুগণ আমাদের পুস্কি যে আছে, পুস্কি তো একদমই যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছিল, কিন্তু ও একা যাইতে পারে নাই, ও ছোট আছে তো চিনা জানা মানুষ আর কি, খুঁজে পায় নাই, তার জন্য যাইতে পারে নাই, একদমই যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। যে এটা এটা আসছিল আমাদের পুরনো, এটা নতুন না, এই জায়গায় আগে কাজ করছিল। কিবা হয়েছিল বাড়িতে চলে গেছিল না, কি হয়েছিল? জ্বর হয়েছিল, জন্ডিস হয়েছিল, তার জন্য
জ্বর আর জন্ডিস। রঞ্জিত।
ধনজিৎ। তোমার নামও ধনজিৎ? হ্যাঁ আচ্ছা, তোমার নামও ধনজিৎ, ওর নামও ধনজিৎ, তোমাকে বাসা
এখানেই।
এক লোকেই, পাগল হয়ে যাবো।
ও
এই যে আমাদের দুলাল দা এসে পড়ছে। দুলাল দা ভালো আছো তো?
হ্যাঁ আছি ভালো।
আজকে অনেকই ভালো লাগতেছে দেখি না?
লাইন গেছে না?
কারেন্ট চলে গেলে বলে ভালো লাগে। পুস্কির মুখেও আজকে হাসি ফুটে গেছে একদমই,
তে বন্ধুগণ, আমরা যে কষ্টটা করছি এই কষ্টের জায়গায় আজকে কি আর মুক্তি পেলাম আর কি। মুক্তিটা পাওয়ার পর আমি ভাবছি ঘরে চলে যাবো, কিন্তু ঘরে চলে যাবো যে লোক খুঁজে পাইতাছি না আর কি।
তাই নাকি?
হ্যাঁ
লোক খুঁজে পাইতেছে না,
না
তাহলে ঘরে চলে যাবে, দুর্গা পূজায় যাবে নাকি?
যাবো। হুম।
দুর্গা পূজায় চলে যাবো আর কি। পুস্কি পুস্কি একদমই ওর ওয়েট সেট কমে গেছে তো, তার জন্য অল্প বাসায় যাচ্ছে, ই অল্প ভিটামিন সিটামিন খাইতে যাইবো আর কি। আমাদের পুস্কি যে বারো ঘন্টা বারো ঘন্টা প্রত্যেক দিনই মেশিন মারতো, আজকে আর কি পুস্কি রে মেশিন মারতে দেয় বারো ঘন্টা, অনেক কষ্ট হয় তো, তার জন্য ওরে এক সপ্তাহ মোটামুটি রেস্ট এরকম আর কি, রেস্ট ওরে এক সপ্তাহ আর কি মেশিন মারতে দিব না, তা অল্প জানি অল্প ভালোভাবে থাকে, ভালোভাবে কাজ করে, এটাই আর কি। কারেন্টটা চলে আসলে আমাদের কাজেরও ভিডিও অল্প দেখাবো আপনাদের, আমরা নতুন মানুষ নিয়ে কিভাবে কাজ করি ওইটাও দেখাবো অল্প। তো আপনারা ভিডিও ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। দেখুন বন্ধুগণ, আমাদের কাজ শুরু হয়ে গেছে। এতদিন অনেকই খারাপ লাগতো, একদমই মানুষই আসিল না, এখনই সব ভরা ভরা হয়ে গেছে, কাজও চলতেছে। অনেকই মানুষ বেশি থাকলে ভালো লাগে আর কি কাজ করিয়া, দুই একটা কথাবার্তা কথাবার্তা যাই হোক বলা যায়, কিন্তু মানুষ না থাকলে একদমই একদমই নীরব হয়ে থাকে। এমনি রাতের বেলার কাজ, তার জন্য আরো বেশি খারাপ লাগে মানুষ না থাকলে। আজকে অনেক মানুষ আসছে, একদমই জমজমা। আর বন্ধুগণ, নতুন মানুষ আসলে অল্প দেখাশোনা করে রাখা লাগে আর কি। দেখাশোনা মানে কিরকম, আমাদের মেশিন মেশিন গুলো অনেকই কত কত মেশিন আছে এইরকমই, যেরকম এই যে বল কাটিং মেশিনটা, বল বল কাটিং মেশিনের ভিতরে যদি একবার হাত যায়, অনেক মানুষের এই জায়গায় হাত গেছে আর কি, দেখে শুনে রাখা লাগে। হাত গেলে তো একদমই মোটামুটি পনেরো দিনের কমে বিছনা থেকে উঠতে পারবো না এইরকম। আর দেখছেন তো, এই যে নতুন মানুষের পিছনে একটা পুরান মানুষ থাকানি লাগে। এই যে বল কাটতে পারে না, বল কাটানো শেখানো হচ্ছে আর কি। আর কি নতুন মানুষ নতুন মানুষ আসলে আমাদের অল্প অসুবিধে হয় আর কি, তাহলে আমরা চালিয়ে নেই, এটা কোনো ব্যাপার না। কাজটা শিখতে ভালো দিন লাগে, তাহলেও যদি ভালো যদি মনে যোগ দিয়ে কাজটা শিখে অল্প দিনে শেখা যায় আর কি। কত এরকম মানুষ পোলাপান আছে একদমই কাজে মনই বসে না তাদের।
ওগুলা হইলে ওইরকম টাইপের পোলা বানাইলে অনেকই অনেকই কঠিন হয়ে যায় কাজ করাটা, অনেকই কষ্ট হয়। এই।